কাবাডি, হাডুডু, গুল্লাসুট, এই খেলাগুলো এখন নাই, এখন হয় না। মানুষ কিন্তু এই খেলাগুলো দেখতে খুবই উৎসুক। কারণ দীর্ঘদিন পর একটা খেলা হতে যাচ্ছে আজকে হাডুডু খেলা। আমি আশা করব দুটি দলকে সুন্দর খেলা উপহার দেবেন, কারণ বর্তমানে সবাই প্রত্যেকটা দর্শক এখানে যারা উপস্থিত আছেন এই সমস্ত খেলা দেখতে চায়, কাবাডি এবং হাডুডু। কারণ এই বর্তমান যে সময়টা এটা অবসর সময়, কাজ কাম কম, মানুষ কিন্তু এই খেলা প্রিয়, মানুষ খেলা দেখতে চায়। কাজেই দুটি দলকে অনুরোধ করবো একটা সুন্দর খেলা উপহার দেবেন, আপনারা সুন্দরভাবে খেলবেন, যে পরবর্তী সময় যেন দর্শক বৃন্দ আপনাদের কাছে আরো খেলা উপহার চায়। আজকে আসলে আমাদের যে দেশের তথ্য প্রযুক্তি যুগে এই খেলাধুলা উঠেই গেছে। এখন মোবাইলের যুগ, এখন আমরা দেখতে পাই যে সব জায়গায় মোবাইল খেলা হয়। তো মোবাইলের মাধ্যমে তারা বিভিন্ন গেম দেখে এবং তরুণ প্রজন্ম আছে এবং যুবকরা আছে, সবাই মোবাইল আসক্ত। কাজে আমি বিনীত অনুরোধ করবো আপনারা ওইদিকে আসক্ত না হয়ে এই সমস্ত খেলা যা আছে কাবাডি এবং হাডুডু, এই খেলাগুলির প্রতি আপনারা জোর দেবেন এবং দর্শক বন্ধুকে আনন্দ প্রদান করবেন। আজকে সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য আমি আবারও দুটি দলকে বিনীত অনুরোধ করবো এবং দর্শকবৃন্দ যারা আছেন তারা সুন্দর একটা খেলা উপহার দেবেন, খেলা উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করি।
এই সাইলেন্ট তো পিছে তো না হলে
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
হ্যালো হ্যালো, এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন জনাব নুর মাস্টার।
দুঃখিত। এখন সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি মৌসুমীগঞ্জ স্টিয়ারিং কমিটির সম্মানিত সদস্য জনাব জয়নুল আবেদীন সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেতাল বাজার ৮ নম্বর দোকান সংলগ্ন আজকের এই ফাইনাল হাডুডু খেলার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব নুর মোহাম্মদ স্যার, বেতাল হাই স্কুল প্রধান শিক্ষক। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহজাহান মাস্টার সাহেব স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন হাজির ইসলাম দুলাল ভাই ও অত্র এলাকার সম্মানিত মুরব্বীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে খেলা আয়োজন করছেন হাডুডু খেলা, এই খেলাটা প্রায় বিলুপ্ত হয়ে পড়তেছে। যারা এই উদ্যোগ নিয়েছেন আমার পক্ষ থেকে, দর্শকের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। খেলা চলছে, সুন্দরভাবে চলবে। যেহেতু রেফারি আছে, আমাদের রেফারি সিদ্ধান্তে চূড়ান্ত নেওয়া হবে, খেলা হবে সুন্দর উপভোগ করবেন আপনারা দর্শক যারা আছেন। ভুল ত্রুটি হলে রেফারি সিদ্ধান্তে চূড়ান্ত হবে, আমরা দেখবো, কোনো ধরনের পক্ষ নেব না। জয় পরাজয় আছে ইনশাল্লাহ থাকবে, কিন্তু খেলা সুন্দর খেলা উপহার দিবে। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।